আমার মা এতদিন পরে বিচারে লেগে আমার বাড়িতে পা রাখছে আমার মার আমি এক গ্লাস পানি খাইতে পারলাম আমার মা বলে আমার বাড়ির পানি খাইতে উঠে তুমি আমার নিঃস্ব করছো না এখন আমার মাই কি তোমার বাড়ি যা ওই যে বিরিয়ানি খাইবে তুমি ভাবছো আরে ভাই নিঃস্ব করি নাই আজকে মজলিসে আমি সবাইকে ডাকছি একটা জিনিস দেখানোর আমি शायद একটা কাগজ দিই সেই কাগজটার বিনিময় আমি যা চাই সাহিতটা দিতে হইব शाहिद কি শেডায় রাজি আছে কি সাহেব মিয়া আপনি কি রাজি আছেন কি শোনা কিশের কাগজটা কোন ঠিক ঠিকানা নাই আগে কাগজ দেখাক তারপর সিদ্ধান্ত নিমু যে রাজি আছে কিনা হা হা দুটো ঠিকই কইছে আগে আমরা দেখি তারপর চিন্তা করে দেখব। যেই জামানা করছে এই জামানায় কাউরে বিশ্বাস করেন যায় হ্যাঁ তার উপরে আবার সেইভাবে বাইরে বাইরে ঠকাইতেছে কাগজ যাই দেখাক এই বিষয়ে সম্পত্তি সব কিছুর মালিক হলো আমার মায়ের জামাই কারণ সে নিজে নিজে সবকিছু করছে আমার হাতে দুটা দলিল আছে প্রথম দলিল এই দলিলে আমার বাবার সব সম্পত্তি আমারে লিখা দেওয়ার উইল আছে এই দলিলে আছে আমার সারা জীবনের কষ্টের অর্জিত সব সহায় সম্পত্তি আমার প্রাণ প্রিয় ছোট ভাই সাহেব্য দিয়ে দেওয়ার একদিন পাগল হয়ে গেছে কি কি করতে চাই সব আমি আপনি আপনার জায়গায় থাকেন আব্বা এটা আমার ভাইয়ে ভাইয়ের বিষয় একজন ধনী ভাইয়ের কাছে একজন গরিব ভাইয়ের একটা বিনিময়ের মজলিস হ্যাঁ আমি তো করিবি আমি তো গরিবি আর আর গরিব পালেছ তুমি না রে ভাই এই দুনিয়ার সবচেয়ে গরিব আর কাঙ্গাল মানুষটা এখন আমি কারণ আমার কাছে নাই আব্বাই মারা যাওয়ার আগে আমাদের যখন এইসব সম্পত্তি লিখা দিয়া গেল আব্বার মনে তো অনেকটা ডর আছে যে সাহেদ এইসব সম্পত্তি দেয়াশোনা করতে পারো না ঠিক কারণ সাহেদ আব্বার অমতে বিয়া করছে কিন্তু হারা আমি জীবনে কোনোদিন চাই নাই যে এই সম্পত্তি আমি একলা ভোগ করি বিশ্বাস যে আপনারা এই উইল দেখতে পারে এখানে স্পষ্ট শব্দে আস সাহেব বাড়ি থেকে বাইর করে দেওয়ার আগের দিনে এই উইল কর খালি দুই ভাই দুটা সাক্ষর লাগতো আর কিচ্ছু না আমার একটা কথা আছে আমার মায়ের জামাই মনে হয় মাথাটা নষ্ট হয়ে গেছে বিশ্বাস সালিসটা আরেক দিন ডাকান আপনারা হ্যাঁ ওই ভাইয়া তুই চুপ করে কত কষ্ট থাকে আপনি চুপ থাকেন আমি একদম ঠিক আছি আল্লাহ দোয়াই লাগে আমারে আমার মায়ের স্নেহ থিকা আর আমার ভাইয়ের বুকের স্পর্শ থেকে আপনারা আলাদা করেন বঞ্চিত করেন এই সহায় সম্পত্তি যা যা আছে সব তো সব আমি তরে দিয়ে দিলাম তুই খালি আমার একটা জিনিস দে ভাই তোমার কাছে এমন কি জিনিস আছে যে এই সম্পত্তি বেশি দামি ভাই

अरो, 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 <laughs> तो तब तो जागर तो तो पाया ना तब जैक दिन हाय